আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে দেখো বালা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনারা দেখাইমু বাংলাদেশের মাঝে তারা নুনর বড়া কিলাখান করেন। সবসময় আমার ভিডিও মাঝে দেখছেন আমরা ইউকে কিলাখান করলাম আর নুনর বড়া। এটারে নুনর বড়া কেউ কেউ হইন, কেউ বড়া হইন, কেউ একজনে কথা হয় নাকি ফিটা ওটা। তো ঈদের সবসময় বানায় নাকি, ঈদের সময়ও বানাইন বা ঠান্ডার সময় বানাইন বা কেউ আইলে ওলাখান বানাই নাকি। তো আমি গেছি, আমি কইতে বাংলাদেশের বড়া পিঠা তারা বানাইরা আমার খাওয়াইবার লাগি। আর ওখানে আমি কই বানাইরা যে জায়গাতে আমি তোরা ভিডিও করিলে আপনারা লাগি, আপনারাও দেখিলাইলা আর আমারও একটা থাকলো আমার ভিডিওর মাঝে। যে সুন্দর লাগে তারা আমার সময় তারা বড়া খাটনি তারা গেছে থাকে, ওখানে আমি ভিডিও বানাইতাম যে তারা গেছে বড়া খাটনিও তারা তুকাইতে তুকাইতে পাইরা না। আচ্ছা, এটা আরো আরো যারা আরো যারা সুন্দর স্টাইলে বানাইরা ওটা আছে না নি গ্লাস স্টিলর, তো স্টিলের গ্লাসের মাঝে তারা দেখি বানাইরা এটা আরো লাখান ওইজার বড়া আর যে সুন্দর তারা কিলাখান বানাইরা তারার তারার স্টাইলে তারা বানাইরা কি বড়া খাইতে আসলে মজা হইছে। বাংলাদেশের যে কোনো জিনিসও মজা লাগে, আপনারা জানরা বুঝলাম। আর সব তো ফ্রেশ না নিয়ে আর সকল তো মজা লাগে। তো তারা বড়া বানাইতে তারা বাক্কা কয়েকজন মানুষ লাগইন, বড়া একজনে খাই অকল মাঞ্জাইয়া দিলাইলা, একজনে বলিলাইলা, একজনে জহরিলা। আর আমরা ইউকের মাঝে যারা আছি তারা একলা সকল তা করা লাগে, খাইও মাঞ্জাও বড়াও করো বিরানো করো সকলতা। তো দেশে একটা ইজি আর কি, যেনে একজন একটা বানাও যদি নানি তো কতজন মানুষ মিলে। আর ইউকে মাঝে যদি একটা জিনিস তুমি আদ দাও তো এটা তুমি নিজেও বাঁচো আর মরো, এটা তুমি নিজে একলা একলাও করতে হইবা। তো ওখানেও আমি ডিফারেন্ট তারা বুঝাই আইছি ওখানেও, যেনে আমরা ইউকের মাঝে আট দশটা খাড়ি আমরা একলা রান্ধি লাইতে পারি, আর দেশে তারা তিনটা চারটা রান্ধুন, তারা তিন চারজন মানুষ মিলিয়া তারা ওলা রান্ধুন। আমি যতক্ষণ দেখে দেখছি একেবারে দেখলাম। তো কিছু করার নাই, বেশি মানুষ আসেন এর লাগি একজন আরেকজনের হেল্প করতে পারা বা হেল্পর মানুষ আছে মিলে লাগি করতে পারা। এখানে বড়া দেখতে লাগে অতটা নাই, তারপরে তারা দুইজন তিনজন মানুষ লাগিয়ে আসলে বড়া খরচ হয়। তো ঠিক আছে আলহামদুলিল্লাহ, অতখানো যেনে মায়া করে খরচন করে যেনে খাবাইরা ওখানো তো বেশি নানি। তো এইবাই দিয়ে একজনে বিরাং করে লিছন, একজনে বড়া বানাই লিছন, একজনে খাই মানজাই লাইছন। তো আসলে একলগে করলে কি কুইক হয়ে যায় যে তো যে কোনো জিনিসও যদি একলগে করেন তো কুইক হয়ে যায়। কেন সুন্দর লাগে, বেশি সুন্দর লাগে মাটির উন্দালোর মাঝে যেনে রান্দা, ওটা আমি বেশি সুন্দর লাগছে, ওটা আমার বেশি ভালো লাগছে। আর ওটা দেখি আমার অত জানে কইছে খালি তুলতাম ভিডিও। আসলে বাংলাদেশে বেশি গরম না নি, আর গরমের মাঝে জানেও হয় না জানি কিচেনও যাইতাম। তারা যারা আছেন দেশ আর কি, তারা তো ঠিক আছে, তারা সবসময় এটা মাঝে তারা ইউজড হয়ে গেছেন, এটার মাঝে তারা তাইকে তারা একটা খেতে হয়ে গেছে যেনে তারা সকল সময় করতে হইবা বা হলান থাকতে হইবা। আর আমরা ইউকে তাকে আঁকতে চাই না নি, গেলে আর কি থোড়া কষ্ট হয়ে যায়, আপনারা তো বুঝরা। তো উন্দালোর মাঝে উন্দালোর মাঝে কিচেন উন্দালোর মাঝে রান্না জেনে মাটির উন্দালো আর সুন্দরও লাগে দিক নানি, ওটা আমার ভালো লাগছে। তো আসলে যে কোনো জিনিস সুন্দর করে রানলে বা দেখা দেখতেও সুন্দর লাগে, খাইতেও মজা লাগে, ওলাখান সুন্দর লাগে রাখি তারা দুইজনে মিলিয়া বা দুই তিনজনে মিলিয়া ওলান করা রাখি। তো কিলাখান লাগছে আপনারা গেছে বাংলাদেশের বড়া বানানি, আপনারা জানিবা। আসলে ফুল ভিডিও তুলতে পারছি না আমি, লাস্ট মিনিট ইয়ে তুলতাম আর কি ওলাখান। তো আজকেও পর্যন্ত থাকবো, সকল ভালো থাকো, আর সকলে এনজয় করবা ভিডিও, ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করবা। আজকে শেষ করিলাই আমার মাত ভিডিওর মাত, আর সকল ভালো থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।